আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদের কাছে অনেক ভাই এবং বোন প্রশ্ন করে থাকে যে হুজুর, এই সারাদিন রোজা রেখে আমাদের সময়টাকে আমরা ব্যয় করতে পারছি না, এজন্য আমরা যদি টিভি দেখি, মুভি দেখি, সিনেমা দেখি, নাটক দেখি, মোবাইলে গেমস খেলি, মোবাইলে গান বাজনা শুনি, তাহলে আমাদের রোজা হবে কি না?
ভাই এবং বোনেরা, আমাদের কাছে ভাই এবং প্রশ্ন করে থাকে যে হুজুর, রোজা রেখে আমাদের সময়টাকে আমরা ব্যয় করতে পারছি না, দেখি, সিনেমা দেখি, নাটক দেখি, মোবাইলে গেমস খেলি, মোবাইলে গান বাজনা শুনি, আমাদের রোজা হবে কি না?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করে থাকে।
প্রশ্ন করে থাকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই রমজান মাসে অনেক সময় ব্যয় করে থাকি, অনেক সময় নিজেদের শরীরটা একটু খারাপ লাগে, এজন্য আমরা বিভিন্ন টিভি দেখি, মুভি দেখি, নাটক দেখি, সিনেমা দেখি, মোবাইলে গেমস খেলি, বিভিন্ন প্রকার আমরা আড্ডায় লিপ্ত থাকি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই রমজান মাসে অনেক সময় ব্যয় করে থাকি, অনেক সময় নিজেদের শরীরটা একটু খারাপ লাগে, এজন্য আমরা টিভি দেখি, দেখি, নাটক দেখি, সিনেমা দেখি, মোবাইলে গেমস খেলি, বিভিন্ন প্রকার আমরা আড্ডায় থাকি।
দেখেন সাহাবায়ে কেরাম এই রমজান মাস কিভাবে কাটাতেন।
দেখেন সাহাবায়ে কেরাম এই রমজান মাস কীভাবে কাটাতেন?
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, এই রমজান মাস এত অল্প সময়ের মধ্যে আমরা এতগুলো আমল কিভাবে করব, আমরা তো সময় পাই না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই রমজান মাস অল্প সময়ের মধ্যে আমরা এতগুলো আমল কীভাবে করব, সময় পাই না।
দেখেন সাহাবায়ে কেরাম এভাবে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে একটু কমিয়ে দিন, আমলগুলো একটু কমিয়ে দিন, যাতে আমরা সারাদিনের মধ্যে আমল করতে পারি।
সাহাবায়ে কেরাম এভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে কমিয়ে দিন, আমলগুলো একটু কমিয়ে দিন, যাতে আমরা সারাদিনের মধ্যে আমল করতে পারি।
তারা সময় পেতেন না, আর আমরা এই রমজান মাসে সময় পাই, কিন্তু আমরা এই সময়টাকে কোন কাজে ব্যয় করব আমরা সেটা বুঝতে পারি না।
সময় পেতেন না, আর আমরা এই রমজান মাসের সময় পাই, কিন্তু আমরা এই সময়টাকে কোন কাজে ব্যয় করবো আমরা সেটা বুঝতে পারি না।
আমরা এই রমজান মাসে আমরা কি করি, এই সময়টাকে নষ্ট করার জন্য বিভিন্ন টিভি দেখে থাকি, বিভিন্ন মুভি, নাটক এগুলো দেখে থাকি।
আমরা এই রমজান মাসে আমরা কি করি, এই সময়টাকে নষ্ট করার জন্য বিভিন্ন টিভি দেখে থাকি, নাটক এগুলো দেখে থাকি, গেমস খেলার মধ্যে বিভিন্ন প্রকার আড্ডায় থাকি, যাতে সময়টা কেটে যায়।
আমরা মোবাইলে গেমস খেলার মধ্যে লিপ্ত থাকি, বিভিন্ন প্রকারের আড্ডায় থাকি, যাতে আমাদের সময়টা কেটে যায়। এজন্য সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদেরকে এই রমজান মাসে এই টিভি, নাটক, সিনেমা এগুলো দেখা যাবে না।
সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদের এই রমজান মাসে টিভি, নাটক, সিনেমা এগুলো দেখা যাবে না।
এগুলো এই রমজান মাস ছাড়া যেরকমভাবে এগারোটি মাস এগুলো হারাম, ঠিক এই রমজান মাসেও এই নাটক, মুভি, সিনেমা, মোবাইলে গেমস খেলা, মোবাইলে বিভিন্ন প্রকারে খারাপ জিনিস দেখা, এগুলো রমজান মাসেও হারাম।
এগুলো রমজান মাস ছাড়া মাস এগুলো হারাম। এই রমজান মাসেও নাটক, সিনেমা, মোবাইলে গেমস খেলা, মোবাইলে বিভিন্ন প্রকারের খারাপ জিনিস দেখা, এগুলো রমজান মাসে হারাম।
এজন্য আপনি এই রমজান মাস কাটাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে।
এই রমজান মাস কাটাবেন আলামিনের ইবাদতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস দিয়েছেন এই রমজান মাস, যাতে আমরা আমাদের নিজেদের সমস্ত গুনাহগুলো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে আমরা ক্ষমা করাইতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বপূর্ণ মাস দিয়েছেন এই রমজান মাস, যাতে আমরা আমাদের নিজেদের সমস্ত গুনাহগুলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে আমরা ক্ষমা করাইতে পারি।
কিন্তু আমরা সেটি না করে আমরা এই রমজান মাসের মধ্যেও আমরা বিভিন্ন প্রকারে গুনাহের কাজ করে থাকি।
আমরা সেটি না করে আমরা এই রমজান মাসের মধ্যে বিভিন্ন প্রকারের গুনাহের কাজ করে থাকি।
আমাদেরকে এই কাজগুলো করা যাবে না, টিভি, মুভি এগুলো দেখা যাবে না, এগুলো থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে।
আমাদেরকে এই কাজগুলো করা যাবে না, টিভি দেখা যাবে না, এগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক। আমিন।